হ্যালো বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিও একদম নতুন নতুন চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে আসলে ভিডিও বানানোর উৎসাহটা আমার মনের ভিতর জাগে না, যার কারণে আপনাদের জন্য ভিডিও বানাইতে ইচ্ছা করে না। আপনারা যখন সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, তখনই না আমার ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি দেখাবো আমাদের গ্রামের কিছু সুন্দর সুন্দর দর্শন নিদর্শন, যেগুলো দেখলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। আমি শেয়ার করব যে আসলে একটা জিনিস খেয়াল করে দেখেন যে মানুষের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু অনেক কিছু পরিবর্তন আসছে। আমরা অনেক কিছুই দেখতে পাই না, অনেক কিছু শুনতে পাই না। আমি সেই জিনিসগুলোই আজকে এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনার মন ভালো হবে, আমার মনে বিশ্বাস যে আপনার ভালো হয়ে যাবে। আর ভিডিওটা দেখলে অবশ্যই আপনার সময় নষ্ট হবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই।
মনমুগ্ধকর ভিডিও যখন চোখের সামনে আসে তখন খুবই ভালো লাগে ভিডিওগুলো দেখতে। ঠিক সেরকমই আসলে কৃষিরা অনেক শ্রম দিয়ে যখন কাজ করে ফসলের জন্য, সেই ফসলগুলো দেখতেও একদম সোনার মতোই লাগে, একদম ভালো লাগে। এবং যখন আপনি বুঝবেন এই জিনিসটা, তখনই বুঝবেন যখন আপনি এই ধরনের ভিতরে কাজের ভিতরে ইনভলভ থাকবেন। যেমন আপনি যে কাজকে ভালোবাসেন সেই কাজ দেখবেন যে আপনার কাছে অনেক ভালো লাগতেছে। তো কৃষকদের ক্ষেত্রে এরকম আসলে ওনারা যেভাবে আসলে ধান চাষ করে, সেই ধান চাষ দেখতে আসলে একদম সোনালি কালার, একদম কৃষকেরা তো সোনালি বলে। শালিক পাখি বাংলাদেশের সবচাইতে বিপুল পরিমাণ এই পাখিগুলো দেখা যায়। অন্য অন্য পাখির থেকে এই পাখির সংখ্যাও আমার কাছে মনে হয় সবচাইতে বেশি। এই পাখিটা সবচাইতে বেশি পাওয়া যায় বাংলাদেশে এবং বেশি দেখা যায়। শৈশব, কার না ভালো লাগে শৈশব, পুরনো সেই খেলা। কখনো কখনো তো মন চায় যে খেলা শুরু করি। জীবন থেকে মানুষের অনেক কিছুই হারিয়ে গেছে, হারিয়ে যাবে, এটাই প্রকৃতি। মানুষ সৃষ্টির সেরা জীব, যেমন জন্মগ্রহণ করবে সেরকম মৃত্যুও করতে হবে।
শৈশবগুলো দিন কাটিয়ে যখন আপনি শহরের দিকে চলে যাবেন, ভুলেই যাবেন আসলে গ্রাম কি। যখন শহর থেকে গ্রামে আসবেন তখন বুঝবেন গ্রাম কি। এটাই হয়তো জীবন। এই ধরনের ভিডিও আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে যাচ্ছে। এটা হচ্ছে পার্ট 2, পার্ট 1 পোস্ট করা হয়ে গেছে। তো এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, কমেন্ট করবেন, তাহলে আমার ভিতরে উৎসাহ জাগবে ভিডিও বানানোর। আর ভিডিও আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।